তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো সকলে ভালো থাকবেন, আর আমি এখানে দোয়া এবং আশীর্বাদ করি যেন সকলেই ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব শত্রুকে উচ্চাটন করে দেওয়া। তার মানে আপনার জমিতে, আপনার বাড়িতে বা আপনার শত্রু আপনার বাড়িতে, আপনার জমিতে বসবাস করে আছে, সেই শত্রুকে আপনি উচ্ছেদ করে দিতে পারবেন, সেই শত্রুকে আপনি উঠাই দিতে পারবেন। সেই শত্রু আপনার যে জায়গায় থাকবেন সে জায়গায় শত্রু আর থাকতে পারবে না। তো এইখানে বিদ্যা আমি আপনাদেরকে দিব। শত্রু কোনোদিন আপনার কোনোদিন ভালো চাইবে না, শত্রু খারাপ খারাপই চাইবে। খারাপের জন্য আমি এই বিদ্যাটি দিতেছি যাতে যাতে আপনি নিজের এবং আপনার পরিবারকে বাঁচাতে রাখতে পারেন। তো আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, কোন দিন করবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। আপনি হয়তো স্কিপ করে দেখবেন না। আমি যে কথাগুলো বলে দিব সেই কথাগুলো যদি আপনি অবশ্যই মিস করে চলে যান, তাহলে সেই কাজ করার জন্য আপনি আর উৎসাহ থাকবে না। বা ভুল হলে আপনার বিদ্যা আপনি কাজ করবেন, বিদ্যা দ্বারাই কাজ করবেন, যদি ভুল হয়ে যায়, যদি কাজ না করে, তাহলে মনটা কেমন লাগবে, মনটা খারাপ লাগবে। তো সেজন্যই বলি আপনি অবশ্যই ধৈর্য ধরে কাজগুলো করবেন আর মনোযোগ সহকারে কাজগুলো করবেন, আপনি কাজের ক্ষমতা আপনি পাবেন। তো আপনি শত্রুকে যে উচ্চাটন করবেন, কিসের জন্য করবেন? শত্রুকে যে আপনি শায়েস্তা করবেন বা শাস্তি দিবেন, শত্রুকে আপনি আপনার বাড়ি, আপনার বিটা বা শত্রু বিটাই হোক, শত্রু বিটা ছেড়ে যায়, শত্রু যাতে চলে যায়, সেই কাজটি যে করবেন, আপনি কিসের জন্য করবেন? আপনাকে অনেক জ্বালাইছে, অনেক শরীরে আগুন ধরেছে, সেজন্যই আপনার শরীরে যাতে আগুনটা নিভে যায়, কারো না কারো হয়তো শত্রু আছে। কেউ বলতে পারবে না যে আমার শত্রু নেই, কেউ বলতে পারবে না। কারো না কারো হয়তো শত্রু আছেই আছে। সেই শত্রুকে আপনি সেই জায়গা থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য, উচ্চাটন করে দেওয়ার জন্য, সেই জায়গা থেকে সরানোর জন্য এই আজকের বিদ্যাখানা, আপনারা এই বিদ্যাখানা সঠিক নিয়ম মতে আপনি অ্যাপ্লাই করবেন, সঠিক নিয়ম মতো কাজ করবেন, আপনি কাজের ক্ষমতা আপনি পেয়ে যাবেন আর কাজের রেজাল্ট আপনি পাবেন। তো আপনি কীভাবে করবেন আমি বলছি। তো সর্বপ্রথম আগে আপনি যন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিয়মিত কথা বলি। স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই যন্ত্রখানা বিষকচু পাতার উপরে লিখবেন। বিষকচু কাকে বলে? বিষকচু দেখবেন সব জায়গাতে বিষকচু পাওয়া যায়। নেটে, ইন্টারনেটে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন বিষকচু, বিষকচু পাতা, অবশ্যই ইন্টারনেটে আপনি দেখতে পারবেন যে বিষকচু কাকে বলে। সেই বিষকচু পাতার উপরে আপনি কলম দ্বারায়, লাল পেন দ্বারায়, লাল কলম দ্বারাই আপনি এই যন্ত্রখানা লিখবেন। লিখে তারপর আপনি কি করবেন, নিচে শত্রুর নাম দিবেন আর শত্রুর বাবার নাম দিবেন সহকারে, শত্রুর নাম, শত্রুর পিতার নাম, এইভাবে লিখে দিবেন বাংলা দিয়ে। লিখে দেওয়ার পরে সেই বিষ কচু পাতার যে যন্ত্র লিখেছেন সেই যন্ত্রখানা আপনি শত্রুর বাড়িতে আপনি রেখে দিয়ে আসেন। মাটিতে যে শত্রু যে চলাফেরা করে, চলাফেরার রাস্তায় আপনি গেড়ে দিয়ে আসেন, যেখান থেকে আপ ডাউন করে বাড়িতে ঢোকে সে জায়গা আপনি গেড়ে দিয়ে আসেন। আপনি দেখতে পারবেন চব্বিশটি ঘন্টা বা সাত দিনের ভিতরে শত্রু যাওয়ার জন্য মানে সে ব্যবস্থা নেবে, যে কোথায় যাবে না যাবে সে ব্যবস্থা নিজে নিজে নিয়ে নেবে। তো অবশ্যই সেই মাদুলিখানা আপনি তামার মাদুলিতে ভরাবেন, তামার মাদুলিতে ভরিয়ে তারপরে শত্রুর বাড়িতে গেড়ে দিয়ে আসবেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।